তো আজকে মাহদি সম্পর্কে কিছু আলোচনা করার নিয়ত করেছি, আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দান করেন। দারুল উলুম দেওবন্দের প্রথম মুহতামিম ছিলেন মাওলানা রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। এই ফিতনার বিষয় সম্পর্কে তার অনেক আগ্রহ ছিল, তিনি নিজে অনেক আলোচনা করতেন এবং তার বিশেষ একটা তামান্না ছিল যখন মাহদি দুনিয়াতে আবির্ভাব ঘটবে তিনি মাহদির হাতে বায়াত দিবেন এবং তার সঙ্গে শরিক হয়ে দাজ্জালের বাহিনীর বিরুদ্ধে মোকাবেলা করবেন। মাওলানা রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি সারা জীবন এই তামান্না রেখে গিয়েছেন, কিন্তু জীবনের শেষ পর্যায়ে গিয়ে যখন দেখছেন যে আমার জীবনের প্রদীপ নিভু নিভু, কিন্তু এই জীবনে এখনো মাহদির সঙ্গে সাক্ষাৎ ঘটল না, মাহদির প্রকাশ ঘটল না, তাহলে আমার তো একটা স্বপ্ন এখনো অপূর্ণ থেকে যাচ্ছে, তো কি করণীয় এখন? তো সেই সময় তার মাথায় আসলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চাবি সাইবার বংশধরদের মধ্যে রেখে গিয়েছিলেন। ঘটনা হয়তো অনেকেরই জানা। রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন তখন তিনি বলেছিলেন যে আমার জন্য একটু কাবাটা খুলে দাও, আমি একটু কাবার ভেতরে যাব, নামাজ পড়ব। কিন্তু তাকে তখন কাবা খুলে দেওয়া হয়নি। পরবর্তীতে মক্কা বিজয়ের পর তখন তো তিনি তিনি সেখানের বিজয়ী, খুলে দিতে বাধ্য। তার সামনে সেই কাবা ঘর খুলে দেওয়া হলো, রাসূল সেখানে সালাত আদায় করলেন। এরপর সেই চাবি আবার তাকেই বুঝিয়ে দিলেন। এটা রাসূলের একটা উদারতা ছিল। এবং রাসূল তখন বলে গিয়েছিলেন যে কেয়ামত পর্যন্ত এই বংশের মধ্যেই কাবা ঘরের চাবি থাকবে, এবং এখনো পর্যন্ত আছে। যেহেতু বাইতুল্লাহ কেয়ামত পর্যন্ত থাকবে এবং রাসূল বলে গিয়েছেন যে এই বংশধরের মধ্যে বাইতুল্লাহ চাবি থাকবে, তার মানে বোঝা যায় আরবের সকল বংশ যদি ধ্বংস হয়ে যায় এই সাইবে খানদানকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। তো মাওলানা রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি ভাবলেন, তাহলে আমি একটা কাজ করে যাই, আমি এই সাইবি খানদানের কাছে একটা ওসিয়াত করে যাই। তো তার সেই প্ল্যান মোতাবেক তিনি একটা কোরআন শরীফের একটা নুসখা এবং একটা তরবারি সেই সাইবি খানদানের কাছে ওসিয়াত হিসাবে রেখে গেলেন এবং তাদেরকে একটা চিঠি লিখে দিলেন যে এই চিঠিটা যখন মাহদি আসবে তখন এই চিঠিটা তোমরা তার হাতে দেবে, এটা আমার পক্ষ থেকে আমানত। যেহেতু তিনিও ভিআইপি পার্সন ছিলেন, দারুল উলুম দেওবন্দের মুহতামিম ছিলেন, সারা দুনিয়ার মধ্যে পরিচিত ছিলেন, তো তারাও এই আমানতটা গ্রহণ করেছিলেন। লম্বা চিঠি, সেই চিঠির সারাংশ এবং তার বাক্যগুলোর মধ্যে আমাদের জন্য একটা শিক্ষা আছে। তার বাক্যগুলো ছিল এরকম: ফকির রফিউদ্দিন দেওবন্দি মক্কা মুআজ্জামা মে হাজির হ্যায়, অধম রফিউদ্দিন মক্কা মুআজ্জামায় উপস্থিত আছি।
और आप जिहाद की तरतीब कर रहे हैं। মাহদিকে উদ্দেশ্য করে বলা হচ্ছে আপনি জিহাদের তারতিব করছেন আর আমি রফিউদ্দিন মক্কা মুআজ্জমে উপস্থিত আছি। ऐसे मुजाहिदीन आपके साथ हैं जिनको आजर मिलेगा जो गज़ा बदर के मुजाहिदीन को मिला था। মাহদি আপনার সাথে তো এমন মুজাহিদদের বাহিনী আছে যাদের প্রতিদান হবে সেই রকম প্রতিদান যেই রকম প্রতিদান পেয়েছিল বদর যুদ্ধে শরিক মুজাহিদিন। सो रफीउद्दीन की तरफ से ये हमाइल तो आपके लिए हदिया है और ये तलवार किसी मुजाहिद को दे दीजिए को मेरी तरफ से जंग में शरीक हो जाए और मुझे भी अजर मिल जाए। তো রফিউদ্দিন, বান্দা রফিউদ্দিনের পক্ষ থেকে এই কোরআন শরীফটা তো আপনাকে হাদিয়া, আর এই তরবারিটা আপনি কোনো একজন মুজাহিদের হাতে বুঝিয়ে দিন, সে যখন এই তরবারি নিয়ে ময়দানে জিহাদে শরিক হবে আমি রফিউদ্দিন ইনশাআল্লাহ তার কিছু প্রতিদান পেয়ে যাব। এটা কার চিঠি? সাধারণ কোনো মানুষের চিঠি না, মাওলানা রফিউদ্দিন রহমতুল্লাহ আলী দারুল উলুম দেওবন্দের একজন মুহতামিমের চিঠি। এই চিঠি সাহিবে খানদানের সেই সময় যিনি জিম্মাদার ছিলেন, যিনি চাবি বহন করতেন, তাকে বুঝিয়ে দেওয়ার পর তখন তিনি বলেছিলেন যে তুমহারা খানদান কিয়ামত তক রহেগা, তোমাদের এই বংশ কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা বাকি রাখবেন। ইয়ে হযরত মাহদি কে লিয়ে আমানত হয়, এই যে কোরআন শরীফ এবং তরবারি আর চিঠি দিলাম, এটা ইমাম মাহদির জন্য আমি আমানত হিসাবে তোমাদের কাছে দিয়ে গেলাম। जो तुम्हारा जब तुम्हारा इंतकाल हो तुम अपने कायम मकाम को वसीयत कर देना और उनसे कह देना कि वो अपने कायम मकाम को वसीयत करें और हर एक ये वसीयत कर जाता जाए यहाँ तक कि ये अमानत हज़रत महदी तक पहुँच जाए। তোমরা যখন মৃত্যুবরণ করবে তোমাদের উত্তরসূরি যারা হবে তাকেই ওসিয়ত করে দিয়ে যাবে, তারা তাদের পরবর্তী জনকে ওসিয়ত করে দিয়ে যাবে। এভাবে যতদিন পর্যন্ত মাহদির হাতে আমার এই চিঠি, এই কোরআন শরীফ এবং তরবারি না পৌঁছায় ততদিন পর্যন্ত এভাবে ওসিয়ত তোমরা করতেই থাকবে। দারুল উলুম দেওবন্দের পঞ্চাশ বছর ব্যাপী যিনি মুহতামিম ছিলেন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলী, তার খুতবাতের সংকলনের দ্বিতীয় খণ্ডের আটানব্বই নম্বর পৃষ্ঠায় এই বর্ণনাটা উল্লেখিত হয়েছে। তো এর দ্বারাই বোঝা যায় যে আমাদের আকাবির হজরতরা তারা এই সমস্ত ব্যাপারে কতটা আগ্রহ রাখতেন। কিন্তু কালের ব্যবধানে আমরা যদিও তাদের নাম বিক্রি করে খাই বা তাদের আদর্শ আমরা কপচানোর চেষ্টা করি, কিন্তু কালে ভদ্রে এই সমস্ত নামও আমাদের মুখে উচ্চারিত হয় না। কিসের মাহদি আর কিসের আমানত আর কিসের ওসিয়ত?